নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন আমরা তারাদেবীর মন্দির দর্শন ও বৈষ্ণব দেবীর মন্দির দর্শন করার পর সকলে মিলে চলেছি সিমলার লোকাল সাইট সিনে যে বজরংবলীর মন্দির আছে সেটাই দর্শন করার উদ্দেশ্যে। আমাদের এই মন্দির দর্শনে সকলে আমাদের সঙ্গে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world.
মন্দির চত্বরের কাছেই রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে গাড়ি থেকে নেমে হাঁটা পথে 2 মিনিট গেলেই সঙ্গে সঙ্গে মন্দিরের গেটের ভেতরেই আমরা প্রবেশ করব। তাই এই মন্দির আসতে আমাদের কোনো রকম কোনো কষ্ট হলো না। আমরা খুব সুন্দরভাবে সকলে মিলে এই মন্দিরে প্রবেশ করলাম। মন্দির ঢোকার বাঁ দিকে গেটের পরে প্রথমেই রয়েছে দক্ষিণ ভারতের আদলে মন্দিরের আদলে তৈরি একটা মন্দির। সেখানে বাইরে রয়েছে মহাদেবের মন্দির এবং ভেতরে রয়েছে গণেশের মন্দির। তাই আমরা প্রথমে আগে সেই মন্দিরটাকেই দর্শন করে নিলাম। সকলে মিলে মন্দিরে গিয়ে বাবা গণেশের মূর্তি দর্শন করে সেখানে প্রণাম করে নিলাম।
Fly so high, I'm hypnotized.
এরপর আমরা
What's up is down, what's left is right.
ভেতরে বজরংবলীর মন্দিরে যাব।
Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
Get on board. We're smiling on top of the world.
বজরংবলীর মন্দিরের ভেতরে ঢুকে দেখলাম ভেতরে গেটের উপরে খুব সুন্দর চাঁদির কারুকার্য করা রয়েছে।
Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board.
এই মন্দিরে বজরংবলী ছাড়াও পাশে রয়েছে রাম ও সীতার মন্দির। আমরা সেখানেও প্রণাম করে নিলাম এবং ঠাকুরমশাইয়ের কাছ থেকে আশীর্বাদ ও প্রসাদ নেওয়ার পর কিছুক্ষণ সকলে মিলে মন্দির চত্বরের ভেতরে বসে থাকলাম। এত সুন্দর শীতল পরিবেশ রয়েছে এই মন্দিরে যে আমাদের সেখান থেকে উঠতে ইচ্ছা করছিল না। কিন্তু কিছু করার নেই, আমরা মন্দিরের ভেতরে কিছুক্ষণ বসার পর সকলে মিলে মন্দিরের ভেতরটা একবার ভালো করে পরিক্রমা করে নিলাম এবং তারপর আমরা মন্দিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসলাম। মন্দির চত্বরের বাইরে আরও যে সমস্ত ছোট ছোট দেবদেবীর মন্দির রয়েছিল আমরা সকলে মিলে সেগুলো দেখে নিলাম এবং তারপরে কয়েকটা ছবি তুলে আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। খুব তাড়াতাড়ি অন্য একটি নতুন ভিডিও নিয়ে সকলের সামনে আসছি। আমার এই উপস্থাপনার মাধ্যমে আশা করি আপনাদের আনন্দ দিতে পারলাম। নমস্কার, সকলকে শুভরাত্রি।